আজকে আমরা ব্রহ্মময়ী মায়ের মন্দিরে কখন পুজো হয়, মন্দিরে পুজো করার নিয়ম।
সাধনা করে সিদ্ধি লাভ করার পরে এই মন্দির এবং সবচেয়ে পুরনো মন্দির এটাই।
এই দেখো ব্রহ্মময়ী মায়ের মন্দির। আমরা তো রোজ বড় মায়ের মন্দিরে যাই, আজকে আমরা এলাম, আমি আমার মেয়ে ব্রহ্মমায়ের মন্দির এই ঘুরতে এসছি আমরা। এই দেখো আমাদের নৈহাটিতে ফেরিঘাট রোডের সামনে। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। এই ভোলে বাবার পুজো হচ্ছে। জয় ভোলে বাবা। আমার মেয়ে দিচ্ছে মায়ের, দেখো মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে। যাও মা প্রসাদ নাও, যাও ওই ওই যে ওই যে যাও। হ্যাঁ যাচ্ছি। এই যে মায়ের পুজো হচ্ছে, আমরা ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হবে না আজকে।
আজকে আমরা এসেছি এই ব্রহ্মমায়ের মন্দিরে। মন্দির সম্বন্ধে এখানে আমাদের মন্দির কর্তৃপক্ষ কিছু বলবে, বলুন স্যার।
বলছি, আমাদের এখানে সাধনা করে সিদ্ধি লাভ করার পরে এই মন্দির এবং সবচেয়ে পুরনো মন্দির এটাই। এবং শুধু তাই না, আমাদের এখানে অমাবস্যায় রাত্রে ছাড়া পুজো হয় না এবং মাছ দিয়ে কারণ দিয়ে পুজো দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ
এছাড়া আপনি মানত যদি করেন না, আপনাকে জানান দেবে যে তোমার মানত পূর্ণ হয়েছে, পুজো দিয়ে গিয়ে তোমার মানত পূর্ণ করো। এ হচ্ছে আমাদের মা। এবারে আমাদের পাঁচটা মানত পূর্ণ হয়েছে, দুটো চাকরি, দুটো বিয়ে, একটা জমি সংক্রান্ত। এবারে এবারে গত তিন চার দিন আগে গত তিন চার দিন আগে একটি ছেলে চাকরি পেয়েছে, সে মানত করেছিল, সেই মানতের জন্য তিনি ভোগ নিবেদন করেছেন একশো টাকা। এই পর্যন্ত বলতে পারবো। ইনি এনার সাথে কথা বলি, ইনি হচ্ছেন আমাদের এখানকার এই ইনচার্জ, এনার নাম হচ্ছে সমর রায়। সমর দা, একটু কথা বলুন।
হুম
এই যে
তুলে নিচ্ছ?
এই যে মায়ের মূর্তি দেখছেন।
হুম, ইনি হচ্ছেন সমর রায়, এনার সাথে কথা বলুন। একটু
মন্দির সম্বন্ধে স্যার আপনি কি বলুন?
একটু বলুন।
কি জানতে চাইছেন আপনি বলুন। আমি
এই মায়ের পুজো কবে কবে হয়?
আমাদের এমনি অমাবস্যার দিন প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, যজ্ঞ হয়। আপনার আমাদের নিশি পুজো, মূলত আমাদের নিশি পুজো রাত্রিবেলায় পুজোটা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মঙ্গলবার আর শনিবার দুদিন আমাদের পুজো হয় এবং ভোগ হয়। মঙ্গল শনিবার দুদিন আমরা দুপুরবেলা ভোগ দিই, আবার সন্ধ্যেবেলাও ভোগ দিই।
আপাতত এইভাবে আমাদের পুজো পার্বণগুলো চলছে। তার মধ্যে ইতিমধ্যেই আমাদের একটা অন্নকূট উৎসব গত এগারোই জানুয়ারি বিশালভাবে আমাদের হলো। এটা আমাদের প্রত্যেক বছর পৌষ মাসের শেষ বৃহস্পতিবার এই অন্নকূট উৎসব হয়। আর আগামী এপ্রিলে আমাদের আরেকটা কর্ম ও মানে পুজো পার্বণ শুরু হচ্ছে, সেটা হচ্ছে তলায় আমাদের একটা সাধন পীঠ আছে, সেই ঘরটা আমাদের উদ্বোধন হবে আঠারোই এপ্রিল, আমাদের প্রতিষ্ঠা দিবস, রামনবমীর দিন আমাদের, রামনবমী তো রামনবমীর দিন আমাদের প্রতিষ্ঠা দিবস, ওই প্রতিষ্ঠা দিবসের দিন আমাদের এটা শুরু হবে। সুতরাং ওই দিন আমাদের আবার তলায় আবার কিছু পুজো পার্বণ চলবে। এই আপাতত এই প্রোগ্রাম আমাদের কর্মসূচি আমাদের রয়েছে। আর নিত্য পুজো রেগুলারই আমাদের হয়। আমাদের চারজন পুরোহিতমশাই আছেন, পালা করে সবাই করেন। প্রত্যেক দিনই এইভাবে আমাদের পুজোটা চলে।
উল্টো দিকে।